হ্যালো গাইস, আপনাদের মাঝে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখুন এই ভিডিওটা কিভাবে কাইটটা তামা তামা করে মানুষ।
গল্পের শুরুতে আমাদের একটি রাশিয়ান কারাগারকে দেখা।
এই একটা রাশিয়ান কি বলে মায়ের মারকে মার, ওকে ভালো করে দেখুন, মারকে মার, এমনভাবে মারে, মারতে মারতে পুরো ফায়ার করে ফেলায়। ওকে দেখুন, ওকে দেখুন, মায়ের এই যে ভালো করে দেখুন, এই যে এই যে এই যে দেখছুন, এই যে মারতে মারতে পাগল বানালায়। এই যে শ্রেষ্ঠ, ওকে দেখুন এমনভাবে মারে, ওকে চিনুন, ওকে চিনুন, এই যে মারতে মারতে পাগল বানালায়। এই যে দেখছেন পুলিশ অফিসার এমনভাবে মারে, মারতে মারতে কাবু করে দেয়।
গাগা নামের এক লোক হেঁটে যায়, তার পকেট থেকে কিছু টাকা পড়ে যায়। কয়েদি তাকে ডাক দিয়ে সেই টাকাগুলো তুলে নিতে বলে, কিন্তু গাগা বলল, পারেনি। কিন্তু একদিন এক আমেরিকান ফাইটার তাকে হারিয়ে দেয় এবং শুধু হারায়নি, তার পাও ভেঙে দেয়। তখন থেকে সে এক পঙ্গু জীবন কাটাচ্ছিল। সে তার ভাঙা পা ঠিক করার জন্য আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমাকে একটি ভালো জেলে ট্রান্সফার করা হচ্ছে, যেখানে তুমি। তাই গাগা সেখান থেকে যেতে থাকে। আবার একটা অবৈধ ফাইট হওয়ার কথা ছিল। সবাই নিজেদের টাকা বাজি ধরে এবং কয়েদিদের রিংয়ে লড়ার জন্য নামানো হয়। ফাইট
আস্তে আস্তে দেখো দেখো দেখো।
এবং কয়েদিদের রিংয়ে লড়ার জন্য নামানো হয়। ফাইট শুরু হতেই তাদের মধ্যে একজন ফাইটার অন্য ফাইটারকে মেরে মেরে তার হাড়গোড় ভেঙে দেয় এবং প্রথম রাউন্ড জিতে যায়। সে তার জয়ের আনন্দ উদযাপনই করছিল, ঠিক তখনই সেখানে বয়কা আসে এবং সে ফাইটারের উপর নোংরা পানি ছুঁড়ে
এমনভাবে মারে, মারতে মারতে পুরো পাগল বানায় ফেলায়। ওকে দেখুন, এই যে এই যে
করে। কিছু গার্ড তাকে ধরে রিং থেকে বাইরে ছুঁড়ে ফেলার চেষ্টা করে, কিন্তু তখনই গাগা তাকে থামিয়ে বলল, তাকে ছেড়ে দাও, যদি ওর এটাই ইচ্ছা হয় তবে তাকে লড়তে দাও। তারপর দুজনের মধ্যে ফাইট শুরু হয়। সামনে ফাইটার তার পা দেখে বুঝতে পারে যে তার হাঁটু আগে থেকেই নষ্ট, তাই সে ইচ্ছা করেই বারবার ওখানে আঘাত করার চেষ্টা করে। কিন্তু বয়কা আগে থেকে সব প্রস্তুতি নিয়ে এসেছিল। ভাঙা পা সত্ত্বেও সে তার প্রতিটি চাল ব্যর্থ করে দিয়ে সেই ফাইটারকে কড়া টক্কর দেয় এবং শেষে সে সেটা করে দেখায় যা কেউ তার কাছে আশা করেনি।
দেখুন ওর নাকটা কেমন।
বয়কা সেই ফাইটারকে নকআউট করে দেয়, যা থেকে জেলার এবং গাগা দুজনেই নিজেদের চোখে
একটু আলো বাড়াই নিলাম জানি ভালো করে বোঝা যায়।
বিশ্বাস হচ্ছিল না। এরপর বয়কাকে সেই জেল থেকে বেরিয়ে অন্য একটি জেলে ট্রান্সফার করা হয়। এই জেলটি বিশ্বের অন্যতম বিপজ্জনক জেলগুলোর একটি ছিল এবং এটিতে এই কারণ সেখানকার উঁচু উঁচু দেয়াল নয়, বরং সেখানকার ওয়ার্ডেন বানাত। জেলে পৌঁছাতেই কিছু গার্ড বয়কাকে ধরে ওয়ার্ডেনের সামনে পেশ করে। বয়কা দেখে যে সেখানে তার মতো আরো ফাইটার ছিল, যাদের বিশ্বের আলাদা আলাদা কোণ থেকে তুলে এনে এখানে লড়াই করার জন্য আনা হয়েছে। জেলার সে সাতজন ফাইটারকে একে একে তাদের নাম এবং অপরাধ বলতে বলে। সবাই তাই করে, কিন্তু টার্বো নামক এক আমেরিকান ফাইটার তাকে সিরিয়াসলি নিচ্ছিল না। যার পর ওয়ার্ডেনের কথায় গার্ডরা তাকে লাঠি দিয়ে পেটায়। ওয়ার্ডেন বলল, যদি তোমাদের এদের এই ধারণা থাকে যে এখানে স্পেশাল, তবে একটা কথা এখনই বুঝে নাও, এই জেলের সবাই সমান। তারপর তুমি যেখান থেকে আসো না কেন, কোনো তফাৎ পড়ে না যে তুমি কত বড় ফাইটার। তোমাদের সবার সাথে একই রকম আচরণ করা হবে, একে নরকই মনে করো। পরের দিন পুলিশ তাদের সেলে লাঠি পিটিয়ে। এরই মধ্যে টার্বোর নজর তার উপর পড়লো এবং সে তাকে জিজ্ঞেস করলো, এমন করে কি দেখছিস, আগে কখনো চ্যাম্পিয়ন দেখিসনি নাকি? যদিও বয়কা তাকে উপেক্ষা করে, যা দেখে টার্বোর আরো রাগ হয়ে যায়। এর আগে দুজনে কথা কাটাকাটি মারামারি পর্যন্ত গড়ায়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কিছু কয়েদিকে রাখা হতো। আমরা এখানে বড় চুলওয়ালা একজন কয়েদিকে দেখতে পাই, যাকে জেলে নোংরা বাথরুম পরিষ্কার করা কাজ দেয় এবং শেষে সে সেটা করে দেখায় যা কেউ তার কাছে আশা করেনি। বয়কা সেই ফাইটারকে নকআউট করে দেয়, যা দেখে জেলার এবং গাগা দুজনেই নিজেদের চোখে বিশ্বাস হচ্ছিল না। এরপর বয়কাকে সেই জেল থেকে বেরিয়ে অন্য একটি জেলে ট্রান্সফার করা হয়। এই জেলটি বিশ্বের অন্যতম বিপজ্জনক জেলগুলোর একটি ছিল এবং এটিতে এই বিপজ্জনক কারণ সেখানকার উঁচু উঁচু দেয়াল নয়, বরং সেখানকার ওয়ার্ডেন বার্নার্ড। জেলে পৌঁছাতেই কিছু গার্ড বয়কাকে ধরে ওয়ার্ডেনের সামনে পেশ করে। বয়কা দেখে যে সেখানে তার মতো আরো ফাইটার ছিল, যাদের বিশ্বের আলাদা আলাদা কোণ থেকে তুলে এনে এখানে লড়াই করার জন্য আনা হয়েছে। জেলার সে সাতজন ফাইটারকে একে একে তাদের নাম এবং অপরাধ বলতে বলে। সবাই তাই করে, কিন্তু টার্বো নামক এক আমেরিকান ফাইটার তাকে সিরিয়াসলি নিচ্ছিল না। যার পর ওয়ার্ডেনের কথায় গার্ডরা তাকে লাঠি দিয়ে পেটায়। ওয়ার্ডেন বলল, যদি তোমাদের এই ধারণা থাকে চ্যাম্পিয়ন দেখিসনি নাকি? যদিও বয়কা তাকে উপেক্ষা করে, যা দেখে টার্বোর আরো রাগ হয়ে যায়। এর আগে দুজনে কথা কাটাকাটি মারামারি পর্যন্ত গড়ায়। পুলিশ তাদের থামিয়ে। আশ্চর্যের বিষয় ছিল যে সে একাই তাদের সবার সাথে লড়তো, কিন্তু তার এই শক্তির রহস্য কঠোর পরিশ্রম বা ভালো ডায়েট নয়, বরং এক বিশেষ ধরনের স্টেরয়েড ছিল, যা নিলে তার রক্ত টকবক করতে শুরু করতো এবং তার মধ্যে এমন শক্তি আসতো যা মোকাবেলা কেউ করতে পারতো না। পরের দিন ফাইটের জন্য তাদের মধ্যে থেকে দুজনকে রিংয়ে নামানো হয়। এরই মধ্যে আমরা একটি ক্যাসিনো দেখি, যেখানে ফাইটারদের উপর জুয়া খেলা হচ্ছিল। দুজনের মধ্যে দারুণ লড়াই হয়, কিন্তু শেষে ব্রাজিলের ফাইটার মেক্সিকোর ফাইটারকে মেরে মেরে নকআউট করে দেয়। এতে গাগা বাজিতে হেরে যায় এবং তার লস হয়। এখন পরের ফাইটার টার্বো এবং এক রাশিয়ান ফাইটারের মধ্যে হওয়ার কথা ছিল। রিংয়ে আসতে টার্বো তার উপর একটার পর এক
তো গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। হ্যাঁ, খোদা হাফেজ, খোদা হাফেজ বন্ধুরা।